আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান সময়ে অতিরিক্ত তাপদাহের কারণে প্রায় প্রত্যেকটি মানুষের, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকটি মানুষের শরীরে অত্যাধিক পরিমাণে ঘামাচিতে আক্রান্ত হচ্ছি এবং এই ঘামাচির সাথে ঘাম থাকার কারণে প্রচণ্ড চুলকানি, আর এই চুলকাতে চুলকাতে একটা পর্যায়ে চর্মরোগে পরিণত হচ্ছে। অনেকে হয়তো বা ঘামাচি পাউডার ব্যবহার করছেন কিন্তু কাজ হচ্ছে না, অনেকে হয়তো বা ওষুধ সেবন করছেন তাও পরিপূর্ণ কাজ হচ্ছে না। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ বা বিদেশ যেখানেই আপনারা এই ভিডিওটি দেখবেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি যে আপনাদেরকে একটি ছোট্ট একটি টুটকা দিব, সেই টুটকাটি আপনারা ব্যবহার করে দেখবেন, দেখবেন যে অতি অল্প সময়ের মধ্যে আপনার এই ঘামাচি থেকে আপনি অবশ্যই পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। এবং এটা আপনি একবার ব্যবহার করার সাথে সাথেই আপনি এর একটা ফলাফল পাবেন। আমি যে টোটকাটি বলবো সেটা আমাদের প্রতিদিন আমরা ব্যবহার করে থাকি এবং এটা আমাদের দামে খুবই সাশ্রয়। আমাদের প্রত্যেক দিন হয়তোবা এই টোটকার উপাদানটা আমরা ব্যবহার করে থাকি। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনি আপনার বন্ধুর কাছে শেয়ার করে দিন, যাতে করে আপনার বন্ধুও এই সমস্যা থেকে মুক্ত হতে পারে। টোটকাটি হচ্ছে, আমরা যে কাগজি লেবুটি খাই, সেই কাগজি লেবু আপনার যেখানে ঘামাচি হয়েছে সেখানে আপনি ডলে দিন, ভালো করে ডলে দিন, তারপরে ওটা শুকাতে দিন। দেখবেন যে এক দুই মিনিটের মধ্যেই আপনার যদি কোনো চুলকানি থেকে থাকে এই ঘামাচির সাথে, তাহলে চুলকানিটা দূর হয়ে যাবে এবং দেখবেন যে কয়েক ঘন্টার মধ্যেই আপনার যে ঘামাচিতে শরীরটা চটচট করছিল অথবা ঘামাচির কারণে শরীরের অবস্থা খুবই খারাপ দেখাচ্ছিল, সেই ঘামাচিগুলো বসে যাবে ইনশাল্লাহ। এইভাবে আপনি সকাল বিকাল দিনে দুইবার করে করতে থাকেন, দেখবেন যে দুই তিন দিন করার পরেই আপনার এই ঘামাচিগুলো আপনার যে সমস্যাগুলো সৃষ্টি করছিল, যে ঘামাচি যে ঘাতে পরিণত করছিল বা অতিরিক্ত যে চুলকানি ছিল, সে সব কিছু ইনশাল্লাহ দূর হয়ে যাবে এবং আপনার চর্মটি সমান হয়ে যাবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই। আপনাদের কাছে আরেকবার অনুরোধ করব, আপনারা যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি কেউ ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকুন এবং আপনার বন্ধুর কাছে শেয়ার করে আপনার বন্ধুকে জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।